কে যে খুশি হবে কি? আর সোহেল?
আরে ভাই, অনেকক্ষণ থেকে ফোন দিচ্ছি আপনার।
ও আর আমার ফোন সমস্যা তো, ব্যাটারি চার্জ নাই। আচ্ছা আসো, ভিতরে আসো। কি খবর সোহেল বলো?
কি ভাই, অনেকক্ষণ থেকে আপনার ফোনে ফোন দিচ্ছি, ফোনে ফোনও ঢোকে না, আবার আপনাকে পাওয়া যায় না, তাই বাসায় চলে আসলাম।
আর বলো না, ব্যাটারিতে চার্জ থাকে না, ফোনও বন্ধ, তার সাথে যোগাযোগ করতে পারতেছি না। আর কয়েকজনকে যে বললাম চাঁদা দেওয়ার কথা, কেউ তো আমাকে চাঁদা দিচ্ছে না।
দূর ভাই, চাঁদা মাথা কথা বাদ দেন, একটা পার্টি পাইছি, ফিটিং করে দিতে পারলে কাম ওকে।
কি হয়েছে খুলে বলো।
পাশে পাড়ায় এক গাড়িওয়ালার সাথে ঝামেলা হয়েছে, ওই কাজটা ফিটিং দিতে পারলেই কাজ ওয়াসি।
আচ্ছা চলো দেখি।
লোকজনের কোনো জ্ঞান বিবেক বলতে কিচ্ছু জিনিস নাই। এখানে এটা ছিঁড়ে পড়ে গেছে, এটা তো ঠিক করে না। কাজ করার সময় করে, কিন্তু ছিঁড়ে গেলে কেউ মেরামত করতে চায় না, তো ঠিক করে না। এটা এটা পড়ে আছে কতদিন থাকে, কোনো ঠিক করে না কেউ। আমারই করতে হয় সব কিছু।
এ চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা আপনি এখানে চুরি করতে উঠছেন নাকি ছাদে?
আ আমি চুরি করতে আসছি মানে? আমার বাড়িতে আমি থাকবো না কে থাকবে?
না মানে আপনি তো দেখছিলাম আপনি ভিক্ষা করেন, আর আপনার সাথে তো আমার চুক্তি ছিল, আপনার দু মাস হয়ে গেছে আপনি আমাকে চাঁদা দেন নাই।
আমি ভিক্ষা করে তিন তিনটা বাড়ি করছি ঢাকা শহরে, আমি ভিক্ষা করবো মানে এখন? আমি বলে ছেড়ে দিছি তখনই।
চাচা আপনার বাসা তাহলে এটা? আসলে এই বাসার চারতলায় ঝামেলা ছিল, একটু মিট করে দিয়ে আমি ছাদে আসলাম, এরপর দেখলাম আপনি এইখানে। আচ্ছা ঠিক আছে, খুব ভালো লাগলো। তিনটা বাসায় তিনটা বাসার আমি সাপোর্ট দিব। তো যে কোনো মুহূর্তে কোনো মানুষ আসতে পারে, যে কোনো মানুষ আসতে পারে, সমস্যা হতে পারে। আমার নাম্বারটা আপনি কালেক্ট করে রাখবেন এবং আমি দিয়ে যাব। আর পঞ্চাশটা হাজার টাকা ম্যানেজ করে রাখবেন, কারণ এদেরকে মিট করতে হলে টাকা দিতে হবে, আর আমি ছাড়া এটা মিট করতে কেউ পারবে না। আমি ছাড়া যদি আপনি করেন তাহলে এই পঞ্চাশ হাজার টাকাও নিয়ে যাবে, আপনাকেও নিয়ে যাবে।
ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা।
তাহলে সমস্যা পড়লে আমাকে ফোন দিয়ে, ঠিক আছে? এরকম সাপোর্ট কে দিবে বলেন?
না আর কেউ নেই বাবা, আপনি আমাকে সাপোর্ট দিন।
আমি তো সাপোর্ট দেওয়ার জন্য আছি, বুঝছেন?
ঠিক আছে বাবা, ঠিক আছে,
ঠিক আছে, ভালো থাকেন, তাহলে আসি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
শালা বাটপার।
শালা বাটপার আবার ধান্দা করতে আসছে আমার এখানে। তোর কারণে শালা ভিক্ষা করতে ছাড়া দিছি, আর ভিক্ষা এখন করি না, আবার আমার এখানে আসছে শালা বাটপার।